এবং আমি চাই বাংলাদেশ টিম একটা কামব্যাক করুক, ভালো ফাইট দেখ। ravichandran ashwin বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছেন। এই ছাগল, এই গর্ধব, বাংলাদেশ ক্রিকেট কি এত এত নিচে নাকি? হ্যাঁ, ইন্ডিয়ান টিমটা একটা নামের উপরে টিকে আছে যে বড় বড় নামগুলো তোমার দলে আছে, এরা না থাকলে কিন্তু ইন্ডিয়া শেষ, এটা মানো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে এবং ফাউল আলাপে। তো ফাউল আলাপ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং লুজ টক হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। তো যে যেখান থেকে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের স্পেশাল এশিয়া কাপ স্পেশাল প্রোগ্রামে। এবং এই এশিয়া কাপে আজকে কিন্তু বাংলাদেশ মোকাবেলা করবে হংকংয়ের বিরুদ্ধে। আজকে ঠিক রাত সাড়ে আটটায় খেলা শুরু হবে। কিন্তু এই খেলা প্রসঙ্গে আলোচনা করার আগে যেটা নিয়ে আলোচনা করতে চাই, ravichandran ashwin বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছেন, বাংলাদেশের ক্রিকেট নিয়ে কটাক্ষ করেছেন। ravichandran ashwin কে জানেন তো? মানে ওই যে মান কাটিং স্পেশাল, ইন্ডিয়ার মান কাটিং করে যার জীবনের অধিকাংশ উইকেট নেওয়া সেই প্লেয়ার বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেট নিয়ে মানে বাজে মন্তব্য করেছেন। বাংলাদেশের ক্রিকেট নাকি এতই খারাপ যে বাংলাদেশ, হংকং বা এদেরকে যদি বাদ দিয়ে যদি সাউথ আফ্রিকা থেকে কোনো টিমকে আনা হয় এটা মোর বেটার হবে, ভালো ক্রিকেট হবে, মানে তার এই এই মন্তব্য। এই ছাগল, তুই কি জানোস বাংলাদেশ ক্রিকেটের মানে ইয়া জানোস তুই, ইতিহাস জানোস কিছু? হ্যাঁ, তিনবার ফাইনাল খেলছে, তিনবার এশিয়া কাপে ফাইনাল অংশগ্রহণ করছে একটা টিম। সেই দলকে তুই যদি মানে তুলনা করস মানে এই ছাগলগুলোর লগে আফগানিস্তান ইয়ার সাথে, এটা কিন্তু খুব মানে ভুল হইতেছে, বুঝছো ব্রো? বুঝছো তুমি ভুল করতেছো। তুমি মান কাটিং যেহেতু করার মন মানসিকতা রাখো, তোমার উল্টাপাল্টা মন্তব্য করার মন মানসিকতাও তুমি রাখো, আমি যা যা বুঝতে পারছি। এই ছাগল, এই গর্ধব, বাংলাদেশ ক্রিকেট কি এত এত নিচে নাকি? হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট কি এত নিচে? সাকিব আল হাসান নাই দেখে কি বাংলাদেশ টিম খেলতেছে না? খেলতেছে না? বাংলাদেশে অনেক যোগ্য প্লেয়ার আছে, অনেক ভালো ভালো প্লেয়ার আছে। আমরা যদিও ট্রল করি, মজা করি, ফান করি, কিন্তু বাংলাদেশ টিমে আসলে একটা একটা ক্ষমতা আছে, বাংলাদেশ টিমের ওই খেলার ক্যাপাবিলিটি আছে। বাংলাদেশ টিমে proper coaching, proper proper management থাকলে বাংলাদেশ টিম কোথায় যেতে পারে সেটা আন্ডার নাইনটিন ক্রিকেট টের পাওয়াই দিছে। দুইবার আন্ডার নাইনটিন ক্রিকেট ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন আমরা। মানে একটু একটু সাবধানে, হ্যাঁ, কিছু বলার আগে একটু সাবধানে বলবা, হ্যাঁ, রয়ে শুয়ে বলবা। বাংলাদেশ ক্রিকেট এতটা নিচের না। যাই হোক যাই হোক, এই এই সকল ছাগলের মন্তব্য শুনলে মাথা কিন্তু অটোমেটিক গরম হয়ে যায় ব্রো। গতকালকে আসলে ইন্ডিয়ার খেলা দেখে আমার কাছে মনে হয়েছে মানে মানে ওরা খেলতে নামছে না ফাইজলামি করতে নামছে। ষাট রানে অল আউট করে দিল। এবং তারপরে আমি আসলে ওই ওই ম্যাচ নিয়ে মন্তব্যই করতে চাই না। এটা ওয়ান কাইন্ড অফ মানে একটা একঘেয়েমি একটা ম্যাচ ছিল। তো ইন্ডিয়া নিজে এত পাওয়ারফুল একটা টিম নামায় দেয় মানে এই সেখানে আমি বুঝি না ইন্ডিয়া এত পাওয়ারফুল টিম কেন ভাই, এত পাওয়ারফুল টিম, কিন্তু বাংলাদেশের লগে এলে তো ধরা খাওয়া যায়, অলমোস্ট অলমোস্ট ধরা খাওয়া যায়। বাংলাদেশের লগে কিন্তু দুইবার ইন্ডিয়া কিন্তু এশিয়া কাপ ফাইনাল খেলছে এবং দোনোবারের দোনোবারই কিন্তু বাংলাদেশ একটা ভালো পজিশনে ছিল।
এবং এক উইকেটে ম্যাচ জিতছে ইন্ডিয়া, এরকম ইতিহাস আছে। দুই হাজার আঠারো সালের এশিয়া কাপে মনে করে দেখেন, মাশরাফি বিন মুর্তজা ক্যাপ্টেন ছিল, সেই ম্যাচে লিটন দাস সেঞ্চুরি করেছিল, সেই ম্যাচে বাংলাদেশ লাস্ট বল পর্যন্ত ফাইট করেছে। সো টিম, বাংলাদেশ টিম এত সস্তা একটা টিম না। বাংলাদেশ অনেক কঠিন কঠিন ম্যাচ মানে জিতে আসছে, হেরে আসছে। বাংলাদেশ হার জিত মিলে একটা টিম, কিন্তু বাংলাদেশ টিম হয়তো ডমিনেট করে কোনো কাপ জিততে পারেনি। কোনো একটা সময় বাংলাদেশ টিম কাপ জিতবে এই আশায় আমরা আসলে বুক বাঁধি। প্রতিটা সময় আমরা সবাই বুক বাঁধি যে বাংলাদেশ কখনো কাপ জিতবে, বাংলাদেশ কখনো একদম পুরো ইন্টারন্যাশনাল যে আন্তর্জাতিক যে ম্যাচ হয় বড়দের মেইন স্ট্রিমের কাপ জিতবে। বাংলাদেশ কিন্তু আন্ডার নাইনটিনের কাপ জিতেছে। সো সো আমাদের এমন ইয়া নাই, মানে এত এত খারাপ লাগা এত খারাপ লাগার কিছু নেই। আমাদের টিম অনেক ভালো, অনেক ভালো। সো সো আমরা আসলে চিন্তা করতেছি, হ্যাঁ হংকং টিম ভাই, এখানে প্রত্যেকটা টিম জেতার জন্য আসছে। হংকং বলেছে বাংলাদেশের সাথে তারা জিততে চায়। বাংলাদেশ কিন্তু হারতে মাঠে ম্যাটে নাম মাঠে নামবে না, অবশ্যই বাংলাদেশ জিততে মাঠে নামবে। সো খেলায় হার জিত থাকেই, এটা কোনো ব্যাপার না, কিন্তু এটাতে এত অহংকার করার কিছু নেই। অহংকার কিন্তু পতনের মূল। এবং ইন্ডিয়ান টিমরে কেন বাংলাদেশের মানুষ পছন্দ করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় রিজন। তারা প্রচণ্ড পরিমাণে অহংকার করে ক্রিকেট নিয়ে, তাদের এত অহংকার, এত অহংকার, মানে মানে তারা কনফিডেন্ট যে তারা কাপ জিতবে, এরকম একটা অবস্থা। বা পাকিস্তানও তো কাপ জিততে পারে, পাকিস্তান তো আর হেলাফেলা একটা টিম না, তাই না? পাকিস্তানও কাপ জিততে পারে, শ্রীলঙ্কাও কাপ জিততে পারে। সো কোনো এক সময় বাংলাদেশও কাপ জিতবে, এইটা কিছু না। কিন্তু ইন্ডিয়া যেভাবে ভাব নেয়, যেভাবে তারা গরম নেয়, যেভাবে তারা একনায়কতন্ত্র ফিল করে, এটা কিন্তু আসলে ঠিক না। এটা আসলে এটা এটা আসলে পতনের মূল কারণ। আপনার টিমে যদি শুভমান গিল না থাকে, আপনার টিমে যদি হার্দিক পান্ডিয়া না থাকে, আপনার টিমে যদি ওই শামি না থাকে, আপনার টিমে যদি জসপ্রীত বুমরা না থাকে, আপনার টিম তো মিয়া টিমই না মিয়া। ওটা তো মিয়া মানে যে কোনো টিম ওটা হারাতে পারবো, ওটা কোনো টিম? হ্যাঁ, চার পাঁচটা প্লেয়ার যদি আমি ফালাই দিই, আপনার টিমে তো মিয়া কিছুই নেই। এত অহংকার করা ভালো না। এরা কিন্তু কোনো এক সময় অসুস্থ হইতেই পারে, রিটায়ারমেন্ট নিতে পারে। তো কোহলি রিটায়ারমেন্ট নিয়ে নিস, তো চিন্তা করো না ভাইয়া, কোনো এক সময় তোমাদের বিপদ হবে। কারণ কোহলি অনেক ম্যাচ বাংলাদেশের সাথে ম্যাচ জিতে দিচ্ছে। কোহলি কোহলি না থাকলে ঠিকই বাংলাদেশ ম্যাচ জিতে জিতে যেত, এরকম বহুত ইতিহাস আছে। কেন লাস্ট এশিয়া কাপে তো তোমরা আমাদের সাথে ম্যাচ হারছো, রিমেম্বার? ফাইনাল খেলার আগে একটা একটা কি বলে এটা, মানে জাস্ট ইয়ার খেলা ছিল, মানে কি রক্ষার খেলা ছিল, কি মানে কি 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 জানি শর্ত রক্ষার খেলা। হ্যাঁ, মানে একটা ম্যাচ ছিল বাকি, বাংলাদেশ বাংলাদেশ জিতুক হারুক ওটা কোনো ম্যাটার ছিল না, ইন্ডিয়া হারুক জিতুক কোনো ম্যাটার ছিল না। সো ওই ম্যাচটাতে কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতেছে। সো ওইটা এমনভাবে ফালায় দেওয়ার কিছু নেই, তোমার বড় বড় প্লেয়ারে তুমি বসাই দিছো আর বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতে ফেলছে। তোমার চার পাঁচটা নাম আছে, এই নামগুলোর উপরে তোমরা বাইচা আছো। ইন্ডিয়ান টিমটা একটা নামের উপরে টিকে আছে, যে বড় বড় নামগুলো তোমার দলে আছে, এরা না থাকলে কিন্তু ইন্ডিয়া শেষ, এটা মানো। যাই হোক, ভিডিও এই পর্যন্তই, অনেক বেশি লম্বা, অনেক কথা বলে ফেলছি দর্শক। তো যাই হোক, আমার আসলে খুব রাগ উঠে গেছে অশ্বিনের এই কথা শুনে, এবং আমি চাই বাংলাদেশ টিম একটা কামব্যাক করুক, ভালো ফাইট দেখ। এইবার ইনশাল্লাহ বাংলাদেশ একটু এশিয়া কাপটা জিতে ফেলাক, একটা এশিয়া কাপ আমরা নিয়ে নিই, তারপরে বিস্তারিত আলাপ হবে ইনশাল্লাহ। ম্যাচের পরে দেখা হচ্ছে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।